অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আপনি যদি একজন বিজনেসম্যান হন, দোকানদার, সে ছোট দোকান হোক বা বড়, এবং যে কোনো যে কোনো বিষয়ের উপর, কাপড়ের হোক, স্টেশনারি হোক, মুদিখানা হোক, যে কোনো বিজনেস, হোলসেল হোক বা খুচরো, তাহলে নিশ্চয়ই এমনটা কখনো না কখনো আপনার সঙ্গে ঘটেছে যে আপনার কোনো Customer আপনার দোকানে এসে চুরি করেছে এবং সে ধরা পড়েছে। যদি ধরা পড়ে এবং সে মত অবস্থায় আপনি কি করবেন, কোন পদক্ষেপ নেবেন যাতে কাস্টমারটাও না চটে, আপনার বিজনেসের গুডউইল নষ্ট না হয়, কিভাবে সামলাবেন এমন ধরনের চোরকে, সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথা অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন, মনোযোগের সঙ্গে শুনবেন, কারণ এটা ভাইটাল একটা ব্যাপার। কিন্তু এই ধরনের আলোচনা অনেক কম। আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়েই কথাগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। একদিন দোকানে বসে আছি, একজন পাঁচ কিলো আলু নেবে, পাঁচ কিলো। সে দেখলাম ব্যাগের মধ্যে বেছে বেছে ভরছে, তার নিজের ব্যাগে আর কি, মানে অনেকগুলো Customer আছে, সে নিজের ব্যাগে ভরলো। এইবার সে ডালায় যখন চাপাচ্ছে, কিছুটা আলু তার থলের মধ্যে ব্যাগের মধ্যে রেখে দিল, দিয়ে তারপর চাপালো, থেকে গেল কিন্তু এক দু কিলো আলু তার ব্যাগের মধ্যে আছে। সেটা কিন্তু ভালোভাবে আমি ফলো করলাম। ফলো করার পর যখন সে আলুটা মাপলো, মেপে আবার ব্যাগের মধ্যে ঢেলে নিচ্ছে, নিল, আমি দেখছি, জাস্ট আমি দেখছি। সমস্ত কিছু পর সমস্ত কাস্টমারকে ছেড়ে দিয়ে তাকে চা খাইয়ে গল্প করে দুটো কথা বলে বললাম, কাকু আমার মনে হয় আলুটা আমি ওজনটা একটুখানি ভুল করেছি, একবার আমি মাপবো। না না তুমি ঠিক ভেবেছো, ঠিক ভেবেছো, তুমি ওজন খারাপ দরকার, তুমি পাঁচ কিলো দিয়েছো, ও কোনো ব্যাপার না, মাপতে হবে না, কম বেশি, না না আমি একটু দেখবো, আমি একটু দেখবো। চাপিয়ে দেখি সাত কিলো আলু, দু কিলো প্রায় তার ব্যাগের মধ্যে ভরা আছে। এইবার কি করবেন? এইবার কি চিৎকার চেঁচামেচি, হই হুল্লোড়। সে তো অলরেডি বুঝে গেছে, সে অলরেডি বুঝে গেছে ব্যাপারটা। এই এইরকম অবস্থায় কি করবেন ভেবে পাচ্ছেন না, তাই তো? এমন অবস্থায় যদি কখনো পড়েন, প্রথমেই আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, কোনো তর্কে জড়াবেন না, কোনো রকমভাবে তর্কে জড়াবেন না, তাকে কখনো শারীরিক বা মানসিকভাবে নির্যাতন করবেন না, প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ, আপনার যারা কর্মচারী আছে, আর যদি দোকানে কোনো কর্মচারী না থাকে, পাশাপাশি যে দোকানদাররা আছে তাদের সঙ্গে দ্রুততার সঙ্গে এই বিষয়টি জানান, তাকে কিন্তু বসিয়ে রাখুন, ছেড়ে দেবেন না। এবার সে যদি রানিং চোর হয়, ঝপ করে নিয়ে পালিয়ে গেল, সেক্ষেত্রে আপনার দারোয়ান, আপনার ট্রেনার, আপনার যে কেউ আছে দোকানের ম্যানেজার ট্যানেজার যারা আছে তাকে ধরে রাখুন, ধরে রাখুন, কিন্তু কোনো টর্চিং নয়, আইন হাতে তুলে নেবেন না। আইনি বিচারের দায়িত্ব কিন্তু প্রশাসনের, পুলিশের। আপনি যে এলাকায় বাস করেন সেই রাজ্যের, সেই দেশের, সেই এলাকার নিজস্ব একটা আইন আছে, সেই আইন অনুসারে চোরের সাজা হবে। কিন্তু চোরটাকে শায়েস্তা করা আমার কাজ নয়, আমার কাজ হচ্ছে কাস্টমারটা ধরে রাখা, প্লাস আমার চুরিটাকে বন্ধ করা। এরকম একটা পরিস্থিতি কাপড়ের দোকানের ক্ষেত্রে হয়েছে, আমি দেখেছি সেগুলো। তারা পরিষ্কার হয়েছে, ম্যাডাম আমার তো মনে হচ্ছে মনে বিলিংয়ের ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে, আপনি দেখি তো মালগুলো, ও ঢালবে না, আবার সেই মাল মিলিয়ে দেখা যাচ্ছে না দুটো কাপড় এক্সট্রা, এরকমটা হয়তো। আপনি যখন কাউকে প্রোডাক্ট বিক্রি করবেন রিভিশন দিন, মানে প্রত্যেকটা লিস্টেড মাল লিস্ট করলেন, দুটো মাল লেখ, তিনটে মাল লেখ, আবার দেওয়ার সময় মিলিয়ে দিন। সন্দীপ দাস এটা করে, আমার পাশে একটা দোকান আছে, সে সেইভাবে বিজনেস করে, মানে এ টু জেড প্রত্যেকটা মাল রিপিটেশন করে মিলিয়ে মিলিয়ে দেয়। একটা ভয় থাকে তাহলে যে মেলানোর সময় ধরা পড়ে যাবো। আপনি যেখানে আছেন সেই জায়গায় একটা সিসিটিভি লাগান, যেন আপনার ক্যাশ কাউন্টার থেকে প্রত্যেকটা জিনিস আপনি ফলো আপ করতে পারেন, এবং সেখানে একটা বোর্ডে লিখে রাখুন যে আপনি সিসিটিভির আয়ত্তে আছেন। এটা একটা কিন্তু বিশাল গার্ড, একটা ভয়, সেন্টিমেন্টাল হয়, বাই চান্স ধরা পড়ে গেলে কী অবস্থা হবে। চোখে চোখে রাখুন আপনার Customer এবং আপনার স্টাফদের, আর স্টাফদেরও বলে দিন যেন প্রত্যেকটা কাস্টমারকে প্রত্যেকে ফলো আপ রাখে। দামি এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ মাল সেগুলো আপনার চোখের সামনে রাখুন। আর অন্তত সপ্তাহে একদিন স্টক মেলান এবং সেগুলো লিস্টেড করে রাখুন যে কোন কোন মাল কতটা আপনার সেল হয়েছে, ধরতে পারবেন। এবং আপনার কর্মচারীরাও যদি চোর হয় সেক্ষেত্রেও কিন্তু তাদের মধ্যে একটা ভয় থাকবে যে না হয় মালটা গুনে নাই। কাস্টমারদেরও ভয় থাকবে সিসিটিভি আছে, কাস্টমারদের ভয় থাকবে ম্যানেজার আছে, কাস্টমারদের ভয় থাকবে অন্যান্য কাস্টমারের সামনে আমাকে অপমান করে দিলে কী হবে, বা এই সময় হয়তো ধরা পড়লাম না, রাত্রে যখন সিসিটিভি দেখবে তখন ধরা পড়ে গেলে আমার পরিস্থিতিটা খারাপ হবে। কারণ সেন্টিমেন্ট অ্যাকচুয়ালি কী হচ্ছে, চুরিটা একটা স্বভাব, অভাব নয়। অভাবে কেউ চুরি করে না, স্বভাবে। সে আপনার ক টাকা আছে that's not a matter, আপনি কোন প্রফেশনে যুক্ত সেটা কোনো ব্যাপার না। ভদ্রলোক সেজে ঘুরে বেড়াচ্ছে, পকেটে পয়সা আছে, তারপরেও কিন্তু ঝপ করে একটা জিনিস চুরি করে পকেটের মধ্যে ভরে নিল, এরকম স্বভাব, এটা একটা রোগ, ডিজিজ বলতে পারেন, একটা মেন্টাল ডিজিজ যে আমাকে লোকের জিনিসটা চুরি করতে হবে। আর তাদেরকে আপনি ঝগড়া করে মেরে পাল্টাতে পারবেন না, তার স্বভাব চেঞ্জ করতে পারবেন না। কিন্তু আপনার বিজনেসের গুডউইলটা যাতে নষ্ট না হয় বলেই আমি কিন্তু এতগুলো কথা আপনার সঙ্গে শেয়ার করছি। খুব বেশি জল ঘাটাঘাটির প্রয়োজন নেই ভাই, সোজা কথা, যদি সাসপেক্টেড কোনো ব্যক্তি থাকে রিকোয়েস্ট করে তাকে চেক আপ করুন, তার ব্যাগ চেক আপ করুন, তার পকেট ফকেট বলছি না আমি, মাল মেলানোর নাম করে। যদি আপনি হাতে নাতে ধরে ফেলেন সেক্ষেত্রেও তাকে বলবেন যে আমার মনে হয় কোথাও একটা ভুল হয়েছে, কেন হয়েছে জানি না, আপনি হয়তো বুঝতে পারবেন। দেখবেন সে তার সাফাই গাইবার জন্য কিছু পজিটিভ কথা তার তরফ থেকে বলে, শুনে নিন, হজম করে নিন, পরবর্তী তাকে ক্ষেত্রে হয়তো তাকে সন্দেহ করবেন, বাট সেই মুহূর্তে কোনো রকম তর্কে জড়াবেন না, শারীরিক টর্চিং করবেন না, প্রশাসন আইন হাতে তুলে নেবেন না। খুব মারাত্মক ধরনের ক্ষতিকর চোর যদি হয়, যদি সে আপনাকে বিভিন্নভাবে হুইপ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু দিতে পারে এমন মনে হয়, তাহলে আপনি প্রশাসনের সাহায্য নিন, সাক্ষী মজুত রাখুন যারা দেখেছে বা সিসিটিভি, তারপর স্টেপ নেবেন, তার আগে নয়। দয়া করে বিজনেস স্টার্টে বসে অহংকার দেখাবেন না। চুরি হবে, আর এই চুরিটাকে কমানোর দায়িত্ব একমাত্র আপনাকেই নিতে হবে। বিজনেস আপনার, লাভ আপনার, যেটা চলে গেল সেই প্রোডাক্টটা ধরে রাখার দায়িত্ব আপনার। কেয়ারফুলি, সেখানে কোনো হুজ্জুতি নয়, যত আপনার ক্ষমতা থাক না কেন, কোনোরকমভাবে কাস্টমারকে সঙ্গে দুর্ব্যবহার নয়। কারণ একজন ভালো Customer হয়তো ফেসে যেতে পারে, অনেকভাবে হয়, অনেকভাবে। ব্যাগটা অন্যজনের হাতে দিয়ে পালিয়ে গেল, সে জানেই না যে এই ব্যাগটা তার ব্যাগের মধ্যে ভরা আছে, মানে একদম পরিষ্কার। অথচ যখন আপনি রিচেক করতে গেলেন ধরা পড়ে গেল যে সে চোর, না সে আদৌ জানে না, এমনটাও ঘটে। সো সাবধান। এবং আজকের যে এই আলোচনা, বিজনেসের ব্যাপারে এই ধরনের আলোচনা আপনারা চান কিনা আমাকে কমেন্টে জানাবেন। যদি চান এই ধরনের যে ভুলগুলো আছে, এই ধরনের সমস্যাগুলো আছে, সেগুলো কীভাবে আমরা মোকাবিলা করব তা একসঙ্গে বসে আলোচনা করব। কথা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।